ওইদিকে তো কোনো মেয়ে নাই, ওইদিকে তাকায় আছো কেন তুমি?
পানি দিতেছি।
ও, রিলেশন করার আগে তো আমার দিকে তাকাই থাকতা, তখন তো আর পানি টানি কিছু মনে ছিল না। এখন কি আমার চেহারা খারাপ হয়ে গেছে? আমার দিকে তাকাতে তোমার লজ্জা লাগে?
আচ্ছা ঠিক আছে, আমি একটা কাজ করবো, আমি তোমার একটা ছবি বাঁধায় আমার মুখের সামনে দাঁড়ায় রাখবো, তাহলে তোমাকে ছাড়া দুনিয়ার কিছু দেখবো না। তুমি যেটা বলো সেটা মেনে নিলে কোনো ঝগড়া হয় না, আর আমি যেটা বলি সেটা মানতে গেলেই ঝগড়া হয়।
আবিদ আবার?
না না না, ঠিক আছে, আমি ঝগড়া করি।
আমি ঝগড়া করি, আমি ঝগড়িটি। তোমার কাছে তো আমি সবসময় ঝগড়িটি। রিলেশন হওয়ার আগে তো তোমার এই চেহারা তোমার মনে হয়নি জীবনেও? না না, আমি এরকম ইরেসপন্সিবল ছেলের সাথে তো অ্যাফেয়ার রাখতে পারবো না।
আচ্ছা, তুমি কি ওকে কখনো ডমিনেট করো?
না, আমি ওকে কখনো ডমিনেট করি না। আমি তোমাকে ডমিনেট করি?
হ্যাঁ হ্যাঁ, করো তুমি।
করি?
না, মানে তুমি আমার তো আর কি সবকিছু দেখাশোনা, টেক কেয়ার সবই তো।
আমি তোকে ডমিনেট কখন করলাম? হ্যাঁ, আমি কেয়ারিং, আমি তোমার প্রতি অনেক কেয়ারিং।
হ্যাঁ শোনো,
তুমি আমার কাছ থেকে দুই হাত দূরে থাকো, বুঝছো?
আচ্ছা বাবা,
আমি তোমাকে ডমিনেট করি? আমি তোমাকে কবে ডমিনেট করলাম?
না মানে না, তুমি তুমি আমার কথাটা শোনো, মানে আমি যেটা বলছিলাম, তুমি যে আমাকে সবকিছু আর কি অর্গানাইজ।
তুমি ফ্রেন্ড দেখলেই পাখা গজায় তোমার। ডমিনেট করি আমি তোমাকে? না?